নিজে নিজে নিঃশ্বাস পর্যন্ত নিতে পারছে না, সেই কারণে ওকে মানে তো সেই কারণে বলছি আপনারা যে যেখান থেকে দেখছেন, আমাকে এই যে আমার বাচ্চাটি দেখছেন, অনেকে বিশ্বাস করতে চাইছেন না, ও আইসিইউতে রয়েছে প্রায় এক মাস ধরে। হ্যাঁ, আদৃতি মণ্ডল ওর নাম। ওর S M A type one রোগটা ধরা পড়েছে। তো তার কারণেই ওর যে মাসেল উইক, মাসেলটা এতটা উইক হয়ে আছে যে নিজে নিজে নিঃশ্বাস পর্যন্ত নিতে পারছে না, সেই কারণে ওকে মানে ভেন্টিলেশন সাপোর্টে রাখতে হচ্ছে। তো সারা ভারতবাসীর কাছে আমার আবেদন বা অনুরোধ বলতে পারেন, মানে ওকে যত তাড়াতাড়ি সম্ভব ওর চিকিৎসাটা করাতে হবে। তো সেই কারণে বলছি আপনারা যে যেখান থেকে দেখছেন আমার মেয়ের চিকিৎসার সহযোগিতা করুন, ও যাতে সুস্থ স্বাভাবিক হয়ে উঠতে পারে।
আজকে আবার আরেকটা মানবিক আবেদন নিয়ে এসেছি।
আমার নাম সীমা মণ্ডল, আমার মেয়ের নাম আদৃতি মণ্ডল, আমাদের বাড়ি রাজারহাট নিউ টাউন। তো মেয়ের দেড় মাস বয়সে আমরা নোটিস করেছিলাম যে ওর যেভাবে ও মুভ করছিল এতদিন, সেভাবে ওর পাটা সেভাবে আর মুভ করছে না। তো সেই জন্যে সন্দেহ বাড়ছিল যে কিছু একটা প্রবলেম হচ্ছে। তো তখন আমরা অ্যাপোলো হাসপাতালে নিয়ে গেছিলাম। তখন ডাক্তার বলছেন ওর কিছু একটা সমস্যা হচ্ছে, যার কারণে একটা প্রবলেম হচ্ছে। ওনারা সন্দেহ করেছিলেন একটা, আমরা তখন বুঝতে পারিনি। তারপর ওনারা একটা রিপোর্ট করাতে দিলেন। রিপোর্টে যখন রিপোর্টটা আসলো তখনই বুঝতে পারলাম যে ওর কি অ্যাকচুয়াল কি সমস্যা। তো সমস্যাটা হচ্ছে S M A type one, যেটা বলছে যে মানুষের ছত্রিশটা জিন দিয়ে মানুষের শরীর তৈরি, সেখানে এই যে S M A type one বাচ্চাদের একটা জিন কাজ করে না। হ্যাঁ, সেই জিনটা যে কাজ করছে না, এই জিনটাকে আবার রেস্কিউ করতে হবে। সেই কারণে ওই যে ওষুধটা যেটা তৈরি হয়েছে সেই ওষুধটা দিলে আস্তে আস্তে সেই জিনটা কাজ করতে শুরু করবে। ওদের যে আমাদের যে আমাদের যে অ্যাক্টিভিটি, আমাদের যে কোনো অ্যাক্টিভিটি, সেই অ্যাক্টিভিটিটা ওরা তিন চার মাস পর থেকে আস্তে আস্তে ওদের মানে কমতে শুরু করে। এমনকি আমরা যে শ্বাস নিচ্ছি সেই শ্বাস নেওয়ার ক্ষমতাও আস্তে আস্তে কমে যায়। প্রাণটা তো শ্বাসেই থাকে, এখন ও যদি শ্বাসটাই ঠিক করে না নিতে পারে, আর আমরা যত তাড়াতাড়ি সম্ভব যদি চিকিৎসাটা না করাতে পারি, তাহলে তাহলে আমরা বাঁচাবো কি করে? হ্যাঁ, তো এই কথাটা মানে আমরা আমাদের দিন রাত এক হয়ে যাচ্ছে, আমরা কিভাবে ওকে বাঁচাবো? আমাদের পক্ষে তো সম্ভবই না, কারণ আমার হাজবেন্ড একজন মাছ ব্যবসায়ী, একটা মাছ ব্যবসায়ীর পরিবার কত কি করতে পারে। এমনিতেই হসপিটালে আছি আমরা দীর্ঘ এক মাস হয়ে গেছে, বেশি হয়ে গেছে এক মাসে। তো কোনো রকমে আমরা হসপিটালের খরচাটা চালাচ্ছি, এরপরে আমাদের তো সাধ্যের বাইরে চলে যাচ্ছে। তো আপনারা যদি সহযোগিতা করেন আমার মেয়ের চিকিৎসা অবশ্যই হবে। হ্যাঁ, এত একশো কোটির ওপরে মানুষ, সতেরো কোটি ষোলো কোটিটা এতটাও বেশি তখন লাগবে না। টাকার সংখ্যা একজনের পক্ষে হয়তো অনেক, কিন্তু মানে সবাই মিলে যদি অল্প অল্প করে সাহায্য করেন কিন্তু আমার বাচ্চাটা সুস্থ হয়ে যাবে। আর